হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা দেশে আছেন আসবেন, তারা সকলে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। কেন দেখবেন? কারণ আজকের ভিডিওতে অনেকগুলা ইতালিয়ান বিপরীত শব্দার্থ শেখাবো। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। চ্যানেলটিতে আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে কি শেখাবো বলুন তো? আজকে আমরা বিপরীত সপরীত শব্দার্থ শেখাবো। যেমন প্রথমে রেখেছি ছোট। ছোট এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পিক্কোলো। ইতালিয়ান শব্দার্থ পিক্কোলো মানে হচ্ছে ছোট। এর পরবর্তীতে কি আছে ছোটর বিপরীতে? বড়। আমরা বলি না বড় ছোট ছোট বড়, তো বড়কে আমরা বলবো গ্রান্দে। গ্রান্দে মানে হচ্ছে বড়, আর পিক্কোলো মানে হচ্ছে ছোট। এর পরবর্তীতে আছে সামনে। সামনে এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দাভান্তি। ইতালিয়ান শব্দার্থ দাভান্তি মানে হচ্ছে সামনে। আমার সাথে বলবেন, বলুন তো কি দাভান্তি। দাভান্তির বিপরীত কি? মানে সামনের বিপরীত কি? পিছনে। পিছনে এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিয়েত্রো। দিয়েত্রো মানে হচ্ছে পিছনে, দাভান্তি মানে সামনে, দাভান্তি মানে সামনে, দিয়েত্রো মানে পিছনে। এইভাবে বারবার বলবেন। ভাই আমার কথায় প্লিজ কেউ বিরক্ত হবেন না। তো আমরা পরবর্তীতে যাচ্ছি অনেক। অনেক বা খুব বা বেশি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মোলতো। ইতালিয়ান শব্দার্থ মোলতো মানে হচ্ছে অনেক বা বেশি। তার পরবর্তীতে আছে অল্প। অল্প এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পকো। পকো মানে হচ্ছে অল্প, মোলতো মানে হচ্ছে অনেক বা বেশি। তো যাই হোক, অনেক অল্প শেখালাম। এরপর শেখাবো ঠান্ডা গরম। তো এই যে ঠান্ডা, ঠান্ডাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফ্রেদ্দো। ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। ফ্রেদ্দোর গরম কি? সরি, ফ্রেদ্দোর বিপরীত কি? গরম। তো গরমকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? গরমকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কালদো। কালদো মানে গরম। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটা শুধু দেখলেই হবে না, ভিডিও দেখে কিছু না কিছু শিখতে হবে, কিছু না কিছু নিজের মেমোরিতে সেভ করে রাখবেন ব্রেনটে।
তো আমরা পরবর্তী ধাপের শব্দগুলা শেখাবো বা শেখানো শুরু করব। যেমন এখন আছে নতুন। নতুনকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নুওভো। ইতালিয়ান শব্দার্থ নুওভো মানে হচ্ছে নতুন। নতুনের বিপরীত কি থাকে? পুরাতন। নতুন বউ পুরাতন বউ, নতুন গাড়ি পুরাতন গাড়ি। তো এই যে নতুন এটাকে বলবো নুওভো, আর পুরাতন এটাকে বলবো ভ্যাকিয়া। ভ্যাকিয়া মানে হচ্ছে পুরাতন, নুওভো মানে হচ্ছে নতুন। এরপর আছে সুন্দর। সুন্দর এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বেল্লিসিমো। বেল্লিসিমো বা বেল্লো মানেও সুন্দর। বেল্লো বা বেল্লিসিমো মানে হচ্ছে সুন্দর। যাই হোক, অনেক সুন্দর, কিউট। তো এটার বিপরীতে কি থাকবে? মানে দেখতে খারাপ, কুৎসিত। তো এই কুৎসিতই থাকবে। সুন্দরের বিপরীতে হবে কুৎসিত। কুৎসিতকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ব্রুত্তো। ব্রুত্তো মানে হচ্ছে কুৎসিত। তারপরে আছে প্রথম। কোন একটা জিনিস প্রথম, প্রথম বা শুরু যেমন, তো এই প্রথমকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো প্রিমো। ইতালিয়ান শব্দার্থ প্রিমো মানে হচ্ছে প্রথম। প্রথমের বিপরীত হচ্ছে শেষ। একটা রেস লেগেছে, কেউ প্রথম হয়েছে কেউ শেষ হয়েছে, তো এটাই তো বিপরীত আর সপরীত। শেষকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফিনে। ফিনে মানে হচ্ছে শেষ, প্রিমো মানে প্রথম। এর পরবর্তীতে আছে আমার। আমার এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মিও। মিও মানে হচ্ছে আমার। ফিনে মানে শেষ, প্রিমো মানে শুরু, মিও মানে আমার, এটা তো আলাদা শব্দ। তো আমার এটার বিপরীত হচ্ছে তোমার। তোমার বা আপনার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তুও। তুও মানে তোমার বা আপনার। তো যাই হোক, 8টা 8টা 16টা শব্দার্থ শেখানো শেষ। এখন আপনাদের সকলকে বলি, যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট করবেন, বা ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও একটি কমেন্ট করবেন। তো আমরা পরবর্তী ধাপে যে শব্দগুলো রেখেছি সেটা হচ্ছে মা। আমাদের তো মা আছে সকলেরই নাকি? অনেকের হয়তো নাই, অনেকের মারা গেছে, বাট মা শব্দটা অনেক ভালোবাসাবোধক একটা শব্দতে মাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মাদ্রে। ইতালিয়ান শব্দার্থ মাদ্রে মানে হচ্ছে মা। তার বড় সরি কথা বেঁধে যায় অনেক সময়, তো একটু স্যাক্রিফাইস করে নেবেন। তো মা হচ্ছে মাদ্রে। এরপর আছে বাবা। বাবাকে আমরা বলবো পাদ্রে। পাদ্রে মাদ্রে, মাদ্রে পাদ্রে, এটা কিন্তু বিপরীত সপরীত, সপরীত বিপরীত।
তো এরপর আছে ভাই। ভাইকে আমরা ইতালিতে বলবো ফ্রাতেল্লো। ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। ভাইয়ের পরবর্তীতে আছে কে? বোন, মানে ভাইয়ের বিপরীত কি? বোন। এখন বোনকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সোরেল্লা। ইতালিয়ান ভাষা সোরেল্লা, এটার বাংলা হচ্ছে বোন। ইংরেজিতে আমরা বলি সিস্টার, সিস্টার ব্রাদার, বিপরীত সপরীত। ফ্রাতেল্লো সোরেল্লা, সোরেল্লা ফ্রাতেল্লো, এটাই। এর পরবর্তী শব্দটি আছে কাছে। কাছে এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভিচিনো। ইতালিয়ান শব্দার্থ ভিচিনো মানে হচ্ছে কাছে। কাছের বিপরীত হবে দূরে। দূরে এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লোনতানো। লোনতানো মানে দূরে বা দূরবর্তী, অনেক দূরে এমনটা বোঝানো হয়। মোলতো লোনতানো অনেক দূরে, ভিচিনো মানে কাছে, লোনতানো মানে দূরে। তো যাই হোক, পরবর্তী শব্দটি এখানে রেখেছি উপরে। উপরে এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সোপ্রা। সোপ্রা মানে হচ্ছে উপরে। তো উপরে সোপ্রা, নিচে কি হবে? নিচে এটাকে আমরা বলবো জু। কি বলবো? আমার সাথে সাথে কি বলতেছেন আপনারা? জু মানে নিচে। ভাই এই যে সাথে সাথে কেন বলতে বলি, সাথে সাথে যদি কথা বলেন তাহলে পরবর্তীতে কিন্তু কথা বলতে গেলে মুখের জড়তাটা কেটে যাবে। আপনি বলতেছেন কোমেস্তাই কোমেস্তাই, ভেবে চিনতে অনেকটা বলতেছেন, বাট আপনি যদি সারাদিন প্র্যাকটিস করেন কোমেস্তাই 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 ফ্রাতেল্লো, মানে কথা বলতে বলতে কিন্তু রানিং হবে। আপনি ভাই একটা জিনিস জানেন, আপনি জানেন যে সুনো মানে আমি, কিন্তু আপনার আজকের সুনো বলা আর আগামী 3 বছর পরের সুনো বলা দুইটার ভিতরে সাউন্ডের ডিফারেন্ট আসবে, কনফিডেন্স লেভেলটা বেশি হবে পরবর্তীতে। তো আপনি যদি ভিডিও দেখে ভিডিওর সাথে উচ্চারণ করেন তাহলে আপনার কনফিডেন্সটা বেড়ে যাবে। তো যাই হোক, আমাদের পরবর্তী শব্দটি আছে ধনী। ধনী বা যারা বড় লোক, আমরা বাংলাতে গ্রামে বলে থাকি, তো এদেরকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো রিক্কো। রিক্কো মানে হচ্ছে ধনী। তারপর আছে পভেরো, মানে রিক্কোর বিপরীতে হয় পভেরো। পভেরো মানে গরিব, গরিব বা দরিদ্র, এদেরকে বলা হয় পভেরো। আর যারা ধনী, অনেক অনেক টাকা পয়সা যাদের কাছে, তাদেরকে বলা হয় রিক্কো। এর পরবর্তীতে আছে বন্ধু। বন্ধুকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আমিকো। আমিকো মানে বন্ধু, ফ্রেন্ড যেটাকে আমরা বলি।
আর এই বন্ধুর বিপরীতে কি হয়? বন্ধুর বিপরীতে হয় শত্রু। বন্ধু শত্রু, শত্রু বন্ধু। তো এই শত্রুকে আমরা বলবো নেমিকো। নেমিকো শত্রু, আমিকো বন্ধু, আমিকো বন্ধু, নেমিকো শত্রু। এভাবে মুখস্থ করেন, প্রয়োজনে খাতায় লিখে রাখেন, সেটা না হয় মোবাইলে স্ক্রিনশট মেরে রাখেন। ভাই, আপনি যদি ভাষা শিখতে চান, ভাষাও আপনাকে শিখিয়ে দেবে। আপনি যদি ভাষা দেখে ভয় পান, ভাষাও আপনাকে দেখেই ভয় পাবে, তাহলে আর শেখা হবে না। তো যাই হোক, পরবর্তী শব্দটি আছে পাতলা। পাতলা বা মানে হালকা ধরনের এমন কিছুকে আমরা বলবো মাগ্রো। মাগ্রো, মাগ্রো মানে হচ্ছে পাতলা। আর পাতলা এটার বিপরীতে হয় কি ভারী বা বেশি ওজনালা, এটাকে আমরা বলবো পেজান্তে। পেজান্তে মানে হালকা বা পাতলা এমনটা, আর সরি পেজান্তে মানে হচ্ছে ভারী, আর মাগ্রো মানে হচ্ছে পাতলা বা হালকা। এরপর আছে তাড়াতাড়ি। তাড়াতাড়ি বা দ্রুত, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেলোচেমেন্তে। ইতালিয়ান শব্দার্থ ভেলোচেমেন্তে, এটার বাংলা হচ্ছে তাড়াতাড়ি বা দ্রুত। এরপর আছে কি আস্তে, তুমি আস্তে আসো। তো এই আস্তে আর তাড়াতাড়ি দুটা কিন্তু সপরিতার বিপরীত। আস্তেকে আমরা বলবো লেন্তামেন্তে। ইতালিয়ান শব্দার্থ লেন্তামেন্তে, এটার বাংলা হচ্ছে আস্তে। তো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনারা যারা আমার কাছ থেকে ইতালিয়ান ভাষা শেখেন তাদেরকে আমি মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা দেখেন দেখেই আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি। আপনারা লাইক কমেন্ট করেন, এর জন্যই হয়তো প্রতিনিয়ত ভিডিও আপলোড করি। আর একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, যে আমার ভিডিও দেখে যদি আপনি কিছু শিখতে পারেন বা 2 মাস 4 মাস যদি আমার ভিডিওটা দেখেন, কিছু যদি ভালো লেগে থাকে, ভিডিওর কোনো পজিটিভ দিক যদি আমার ভিডিওতে খুঁজে পান, তাহলে যে সকল বন্ধুবান্ধব আপনার ইতালিতে আসতে চায় তাদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এতে করে আমার একটা সাবস্ক্রাইব বাড়বে, একটা ভিউয়ার্স বাড়বে, এতটুকুই। তো যাই হোক, অনেক কথা বললাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।